অনেক কষ্ট করে কলেজ হস্টেলের একটা সিট পেয়েছি। রুমটা ছোট হওয়ায় রুমে আমি একাই থাকতাম। প্রথম কয়েকদিন ভালোই কেটেছিল। একদিন রাত 12:30, আমি প্রতিদিনের মতো লিখতে বসেছিলাম। হঠাৎই কারেন্টটা চলে গেল। চারদিকে পরিবেশটা কেমন যেন ভয়ঙ্কর হতে লাগলো। একটু একটু ভয় করছিল আমার। হঠাৎই রুমের মধ্যে একটা অপরিচিত ঘ্রাণ অনুভব করতে পারছি। মনে হচ্ছিল আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। ভয়ে ভয়ে আমি পিছনে ঘুরলাম, দেখলাম কেউই। আমার ঠিক মনে আছে মোমবাতিটা আমি টেবিলেই রেখেছিলাম, কিন্তু এখন আমি খুঁজে পাচ্ছি না। হঠাৎই সেই অপরিচিত ঘ্রাণটা বেড়ে যাচ্ছে। জানালার পর্দার পাশ থেকে ঘ্রাণটা আসছে আমার মনে হচ্ছে। আমি ভয়ে ভয়ে একটু গিয়ে কাঁপা কাঁপা গলায় বলতে লাগলাম, কি ওখানে? আমার কথা শেষ না হতেই পর্দার পিছন থেকে একটি মেয়ে বেরিয়ে এলো। বলতে লাগলো, আমি শ্রেয়া, আমি ফিরে এসেছি বদলা নিতে। এরপর আর কিছু মনে নেই আমার, বোধহয় সেন্সলেস হয়ে গিয়েছিলাম। সকালে ঘুম ভাঙলো হোস্টেলে হইচই শুনে। আমি রাতের ঘটনাটা ভাবছিলাম।